এইটা চায় এই পরিচয় যদি আপনারা দিতে পারেন আমারা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ রসুল্লাহ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিলেন আজকে গাড়িতে আস্তে আস্তে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না কারণ আমাকে ভিডিও দেখতে হবে যতটুক সংবাদ পৌঁছেছে আমার মিডিয়া সেল যতটুক পাঠিয়েছে বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পরে নেই এসো আরবি শিখিটাও পরে নেই নাবী অর্থ সাংবাদিক না নবী অর্থ সংবাদ বাহক যেটার ইংরেজি হচ্ছে ম্যাসেঞ্জার আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না যে বলবে সে কাফের হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না সংবাদ পাইল প্রচার করলো কোন অর্থ কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্ল সাল্লামের আরস চুম্বি সানমান মর্যাদার দিকে নিসবত করা জগন্নতমী তবা করা উচিত বক্তব্য প্রত্যাহার করা উচিত পড়া নাই লেখা নাই তার সিরের কোনো জ্ঞান নাই হাদিসের কোনো জ্ঞান নাই আরবি লোকাতের কোনো জ্ঞান নাই বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বললো আল্লাহ হেদায়াত করুক আজকে এতটুকু বললাম সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের